মার্কিন কেন্দ্রীয় ব্যাংক সুদের হার কমানোর পরও যুক্তরাষ্ট্রের চাকরির বাজারে স্থবিরতা নিয়ে উদ্বেগ কাটছে না। বুধবার সুদের হার শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ কমানোর ঘোষণা দেয় ফেডারেল রিজার্ভ। এর ফলে দেশটিতে ঋণের খরচ কমাবে বলে আশা করছে ফেড।
On credit card rates and all.
কয়েক মাস বিতর্কের পর বুধবার মার্কিন কেন্দ্রীয় ব্যাংক সুদের হার কমিয়েছে। মার্কিন ফেডারেল রিজার্ভ জানায়, তারা মূল ঋণের খরচ শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ কমিয়ে আনছে। এর ফলে দেশটির ব্যাংকিং খাতে সুদের হার থাকবে চার থেকে চার দশমিক দুই পাঁচ শতাংশের মধ্যে, যা দুই হাজার বাইশ সালের পর সর্বনিম্ন স্তর।
And what this does is this lowers
বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এই পদক্ষেপের ফলে মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে ঋণের খরচ কমবে বলে আশা ফেডের।
making
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
investment decisions.
কিন্তু এই পদক্ষেপ দেশটির অর্থনীতি সম্পর্কে একটি সতর্কবার্তাও বহন করছে। এক সংবাদ সম্মেলনে ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোম পাওয়েল বলেন, বেকারত্ব এখন কম, তবে নিম্নমুখী ঝুঁকি দেখা যাচ্ছে।
But I must say, uh, for sake of transparency, uh, that I had an op-ed published in the editorial yesterday uh, calling for a fifty basis point reduction.
এখন যেটা চলছে এটাকে খারাপ অর্থনীতি বলব না আমি। তবে সামনে অনেক বেশি চ্যালেঞ্জ। নীতিগতভাবে কী করতে হবে সেটা বের করাই এখন গুরুত্বপূর্ণ।
Uh, you know, just not there. I mean, he's, his mandate is dual mandate, everybody knows, full employment and low
ঝুঁকিমুক্ত হয়েছি এটা নিশ্চিত করে বলা যাবে না।
corona মহামারী পরবর্তী অর্থনীতিতে যে মুদ্রাস্ফীতি বিপর্যয় ডেকে এনেছিল, তার পরিপ্রেক্ষিতে দুই হাজার বাইশ সালে ফেডকে সুদের হার বাড়াতে হয়েছিল।
inflation. We're a long way from his mandate on inflation. We're almost a full percent above where he's supposed to be. And so, you know, this is probably, he's only got five more meetings as chair, so he's very concerned about his legacy.
তবে সাম্প্রতিক দেশটিতে শ্রমবাজারের দুর্বলতা সব উদ্বেগকে ছাপিয়ে যায়। দেশটির অর্থনীতিবিদরা বলছেন, শ্রমবাজারে এরই মধ্যে ধীরগতি দেখা যাচ্ছে।
Before erasing all the gains,
Meher Moni, D B C news desk.